দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাট। এই হাটটি অবস্থিত সদর উপজেলায়। আমরা রয়েছে আজকে সদর উপজেলায়। আমরা দেখছিলাম এখানে দেখছিলাম একটা ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কত ভাই দাম?
চাচি ভাই আটচল্লিশ,
বেচা কেনা
চল্লিশ বিয়াল্লিশ হলে দিব।
চল্লিশ বিয়াল্লিশ হলে দিবেন। কত কো আছে কাস্টমার?
চল্লিশ উনচল্লিশ।
চল্লিশ উনচল্লিশ। শাহীওয়াল না?
শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল ষাড় বাচ্চা, শাহীওয়ালের ষাড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। শাহীওয়ালের ষাড় বাচ্চা, বেশ সুন্দর। এই এই এটা কত? এটা পিচ্চিটা
ওটার দাম চাচ্ছি ভাইয়া সাড়ে একুশ দাম চাচ্ছি।
সাড়ে একুশ। কত হলে বিক্রি করবেন লাস্ট?
ওটা কোনো লাস্ট মানে কি ওটা আমি ষোলো হাজার টাকা হলে ছেড়ে দেবো।
ষোলো হাজার। ষোলো হাজার বকনা।
বকনা করো।
আর এটা কত হলে ছাড়বেন লাস্ট?
এটার দাম চাচ্ছি, এটা সাড়ে পঁচিশ চাচ্ছি।
সাড়ে পঁচিশ। এটা এটা কত হলে ছাড়বেন লাস্ট?
এটা বিশ হাজার পাঁচশো হলে দিয়ে দেবো।
বিশ হাজার। বিশ হাজার পাঁচশো। বকনা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আর এটা এটা হাড্ডিটা,
ওটার দাম চাই একত্রিশ দাম চাই।
এটা বেচা কেনা কত?
ওটা উনত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
উনত্রিশ। উনত্রিশ। বকনা বাচ্চা সবগুলো আমরা দেখছিলাম।
বাদ বাদ বাদ।
বাহ,
এটা এখন লাভ আছে আমার। বলছি তো ওর মুখটা তো দিছি আমরা, ওর মুখটা তো দিছি। এই দে দে যাও লোক যাও, নিজের লোক সবসময় মাথা করে দিছি আমরা। দাম তেতাল্লিশ।
দাম তেতাল্লিশ। বকনা শাহীওয়ালের মধ্যে। হ্যাঁ পুরানা হয় না বকনা।
কাটা দূর, কাটা দূর করে আমাদের যাও।
এটা কত হলে বেচাবেন?
এই না বেশি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ।
এই দেখিনি ও দিনা দিবা বন্ধু ভাতা না ভাই, অত লোক কইনি।
জি ভাই,
এই তোমরা কাটা দূর করে করো রে, কাটাটা কইনি বলবো না বলো। আচ্ছা বাদ দাও ভাই, লোক টাইম নাই বেশিব। আচ্ছা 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 আচ্ছা,
এ রে দাম কত রে? সুন্দর বডি উঠেছে রে।
তোমার কোন
বড় ভাই
বাদ দাও,
আমার আমি বই আনি কত লস
এইরকম কোনো পাবে না কিনে।
ওটা কি দিয়ে দিলেন?
দাম দর চলতেছে।
দাম দর চলতেছে।
বড় মারা মারো কত না ওটার দাম দর নাই, ওটা হয়ে গেছে।
দেখো দেখো দেখো, ওটা হয়ে গেছে।
আমরা দেখাতে আমরা দাম দর করছি, ওটা ওটা করতে এখন লাভ নেই।
হ্যাঁ,
ওটা যখন জুতা নিয়ে টাইম হবে তখন।
এটা কত হলে বেচবেন
এটার দাম চাচ্ছি আমরা চৌত্রিশ হাজার।
বিক্রি?
এটা ফ্রিজিয়ান বাচ্চা, জিবাস সাদা।
জিবাসহ সাদা।
হ্যাঁ, এটা একত্রিশ সাড়ে একত্রিশ।
এটা কত হলে বিক্রি করবেন লাস্ট? আর এই পাশেরটা, এই পাশেরটা
এটার দাম এটার দাম চৌত্রিশ।
শাহীওয়াল, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বত্রিশ সাড়ে বত্রিশ।
বত্রিশ, সাড়ে বত্রিশ। আচ্ছা, তাহলে ওই ওইটা কত চাইছে, ওইটা কত চাইছিলেন?
হ্যাঁ, ওটার দাম চাইছে পঁয়ত্রিশ।
আচ্ছা, ওটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
ওইটার হিসাব এখন এখন বলা যাবে না।
আচ্ছা, এখন বলা যাবে না। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর দেখাবা। এই এটা কত? এটা বেচা কিনা?
দাম চাইছে আটচল্লিশ, বিয়াল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ চাইছি, বিয়াল্লিশ বলছে, পঁয়তাল্লিশ চাইছি।
বিয়াল্লিশ। হ্যাঁ, পঁয়তাল্লিশ চাইছেন শেষ ম্যাচ। বকনা, বকনা বাচ্চা। আর এটা কত শেষ ম্যাচ?
এটা পঁয়ত্রিশ হলে দেবো, চাইছি আটত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন, আটত্রিশ। বকনা বাচ্চা, দুটো বকনা।
আপনাকে রে রাহুল, হোটেল আপনাকে বাংলা চলে যান না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো।
কত দাম
দাম চা আছে ভাই বাহান্ন,
বেচা কিনা?
বেচা কিনা মানুষ এক একজন এক একটা দাম বলতেছে।
তো কত হলে বিক্রি করবেন লাস্ট?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। বকনা বাচ্চা সাতচল্লিশ হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, শাহিওয়ালের মধ্যে। চাচা এটা কত বা এটা কত বেচা কিনা একবারে?
বেচা কিনা ছিচল্লিশ দাম,
ছেচল্লিশ। ছেচল্লিশ। কত কত কাস্টমার কত কত?
কাস্টমার কোয়া যায় চল্লিশ।
চল্লিশ ক হাজার। দর্শক শুনছিলেন। এটা কত বা চাচা
এটা ছিচল্লিশ দাম, বেচা কিনা চল্লিশ চল্লিশ হলে দিব।
বেচা কিনা? চল্লিশ একচল্লিশ হলে বিক্রি করবেন। বকনা বাচ্চা। আর ওই পাশেরটা, ওই পাশেরটা বেচা কিনা ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ আটত্রিশ হলে দেবে। দর্শক শুনছিলেন, আমরা দেখছিলাম এখানে একটা বাচ্চা, আর দেখছিলাম এখানে মইনুল চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ জি ভালো আছে।
অনেকদিন পর দেখা আজকে।
হ্যাঁ, অনেকদিন তো তুমি তো হাটে আসলা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কত চাচ্ছেন দাম?
পঁয়ত্রিশ চাচ্ছে, বেচা কিনা ধরো বত্রিশ সাড়ে বত্রিশ,
বেচা কেনা বত্রিশ সাড়ে বত্রিশ। কত কত বলে কাস্টমার?
তিরিশের মতো বলে আর কি।
তিরিশের মধ্যে বলায়। এটা এটা কত
সাতাইশ, যাওয়া দাম সাতাইশ, পঁচিশ, সাড়ে চব্বিশ, পঁচিশ।
বেচা কেনা? পঁচিশ, সাড়ে ছাব্বিশ, পঁচিশ প্রিন্টের। আচ্ছা, কালার আছে।
কালার আছে বাও সাদা।
আচ্ছা, এই এই গরুটা, এই গরু দুটো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? গরু দুটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এখন থাকলে হবে, যদি বিক্রি হলে কেমন করে হবে তাহলে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven two seven three seven four five two six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক শুনছিলেন, আপনারা যদি এই গরুগুলো কালেকশন নিতে চান অবশ্যই মইনুল চাচার সাথে যোগাযোগ করবেন। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন? ওলা দেখে লাভ নাই, জোড়া কত কও?
জোড়া নেবে হলে পঁয়তাল্লিশ,
হ্যাঁ, বেচা কিনা একবারে
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ জোড়া। দর্শক শুনছিলেন, একবারে বিয়াল্লিশ। এটা কত চাচা
এর দাম চাই সাড়ে আঠাশ, বেচা কিনা সাড়ে ছাব্বিশ হলে বেশি।
বেচা কিনা? আর এই পাশেরটা
এইটার দাম চাচ্ছি বাইশ হাজার,
এটা কত হলে বেচাবেন?
পাঁচশো কম বিশ হাজার হলে বেশি।